আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিন মুস্তাফা, আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলো এবং বাতাসের মধ্যে আমাদেরকে জীবিত রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমি যে বিষয়টা নিয়ে লাইভে আসলাম, কথা দীর্ঘ করব না। বিশেষ করে আজকে আজকে রাত ছটার মধ্যে যে বা যারা অন্যরকম ভিন্ন রকম প্রস্তুতি নিচ্ছেন, ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে তাল মিলিয়ে তাদের সংমিশ্রণে গিয়ে আপনারা হয়তো যে রাত্রটাকে উদযাপন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেই রাত্রটা সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে সেটা একজন মুসলমান হিসাবে আমাদের জানা খুব বেশি প্রয়োজন এবং খুব বেশি জরুরি। কারণ আমরা মুসলমান হিসাবে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কথা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদঙ্গ অনুসরণ করা আমাদের উপর ফরজ, আমাদের উপর ওয়াজিব, আমাদের জন্য আবশ্যকীয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে জাতি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে ওই জাতির হিসাবেই গণ্য হবে। এজন্য আজকে রাত্রটা আতশবাজি, ফটকা পোড়ানো, এরপর অন্যান্য যে বিষয়গুলো আছে উদযাপন করা, এগুলো থেকে বিরত থাকতে হবে আমাদেরকে। এ রাত্রে বিশেষ কোনো ফজিলত বা বিশেষ কোনো নাই, এই জন্য কেউ বিভ্রান্তি হবেন না। এই রাত্রটাকে অন্য কোনো রাত্র থেকে বিশেষ কিছু মনে করবেন না। দুই হাজার পঁচিশ সাল শুরু হতে যাচ্ছে, তো এটা আমাদের জন্য দুর্ভোগ, কারণ আমাদের জীবন থেকে একটি বছর চলে যাচ্ছে, আমরা ইবাদত বন্দি করতে পারি নাই, এজন্য আমাদের আফসোস করা উচিত। কিন্তু এই রাত্রটা নিয়ে ইহুদি খ্রিস্টানদের মতো নাচানাচি করা, গান বাজনা করা ইত্যাদি বিষয় নিয়ে করা, এগুলো হারাম। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে এবং আমাদের পরিবার পরিজনদেরকেও বাঁচাতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কোরআনের মধ্যে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুতরাং আমাদের জন্য উচিত, আমাদের জন্য কর্তব্য হলো নিজেরা ফাহেশা কাজ থেকে, গুনাহ কাজ থেকে বিরত থাকা এবং তারই সাথে আমাদের পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজন প্রত্যেককে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া পথের মতের উপর যেন অটল থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। যারা আমাকে দেখতেছিলেন, এতক্ষণ আমার কথা শুনতেছেন, কাছের কিংবা দূরের, পরিচিত অপরিচিত সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।